চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার ঝিনিম ইউনিয়নের হোসেনডাঙ্গ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 2 থেকে 6 জানুয়ারি পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী বগুড়া 11 পদাতিক ডিভিশনের ব্যবস্থাপনায় বিনামূল্যে উন্নত চিকিৎসা সেবা দিয়েছে দুস্থ অসহায় মানুষকে। এতে ঝিনিম ইউনিয়ন সহ অন্যান্য এলাকার হাজারো হতদরিদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মানুষকে চিকিৎসা প্রদান করা হয়। বাংলাদেশ সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্পে বহির্বিভাগ ও অপারেশন থিয়েটার স্থাপন করা হয়। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ইউনিয়নের বিভিন্ন গ্রামের হাজারো নারী পুরুষ এখানে চিকিৎসা নেন।
আমরা এখানে হচ্ছে যে সেনাবাহিনীর লোকেরা আমাদের ফ্রি চিকিৎসা দিচ্ছে, যার কারণে আমরা এখানে এসেছি এবং চিকিৎসা অনেক ভালোই দিচ্ছে। আর ভাইয়ারা অনেক আমাদের সেবা যত্ন করছে, লোককে, বৃদ্ধ লোকদের খুব মানে সাহায্য সহযোগিতা করছে। সেনাবাহিনীর লোকদের কাছ থেকে অনেক উপকৃত হচ্ছে, মানে হচ্ছে এভাবে ফ্রি চিকিৎসা পাওয়ার কারণে।
এ ক্যাম্পের উদ্দেশ্য দুস্থ ও গরিব চিকিৎসা বঞ্চিত মানুষের সেবা প্রদান করা। চিকিৎসার পাশাপাশি হাজারো রোগীকে বিনামূল্যে ওষুধ ও প্রয়োজনীয় অপারেশন সহ বিভিন্ন ধরনের সেবা দেওয়া হয় বলে জানিয়েছেন লেফটেন্যান্ট কর্নেল আনোয়ারুল হক।
আমরা এই হোসেনডাঙ্গায় একটা মেডিকেল ক্যাম্প করছি। আমাদের উদ্দেশ্য হলো এখানে এই আশেপাশের যত দুস্থ গরিব চিকিৎসা বঞ্চিত লোক আছে তাদের চিকিৎসা সেবা প্রদান করা। আমরা আশা করছি এই 6 তারিখ পর্যন্ত আমরা 10 সহস্রাধিক লোককে চিকিৎসা ও বিনামূল্যে ওষুধ সেবা প্রদান করতে পারবো। এছাড়াও আমরা সার্জিক্যাল অপারেশন আমাদের টার্গেট আছে 50 জন করার মতো এবং চোখের ওরকম প্রায় 300-400 জনকে আমরা চশমা প্রদান করব এবং প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করব আমাদের চক্ষু বিশেষজ্ঞের মাধ্যমে।
6 দিনের এ ক্যাম্পে বিনামূল্যে উন্নত চিকিৎসা প্রদান করা হয় প্রায় 10,000 রোগীর। ক্যাম্পে ফ্রি চিকিৎসা দিয়েছেন সেনাবাহিনীর চক্ষু বিশেষজ্ঞ কর্নেল মোহাম্মদ জুলফিকার, সার্জিক্যাল বিশেষজ্ঞ মেজর মোহাম্মদ মেরাজুল ইসলাম, অ্যানেস্থেসিয়া বিশেষজ্ঞ মেজর খুরশেদ সহ সেনাবাহিনীর বিশেষজ্ঞ চিকিৎসকরা। তবে ক্যাম্পে সার্বিক সহযোগিতায় ছিলেন বাংলাদেশ সেনাবাহিনী বগুড়া 11 পদাতিক ডিভিশনের GOC major general AKM Abdullahil Baki.
টিমার আমার ছিল, টিমার চিকিৎসা করে দিয়েছে, কোনো এক টাকা নেয়নি। এদের এই টিমের দ্বারা থেকে, সেনাবাহিনীর টিমের দ্বারা থেকে আমাদের এলাকার খুব ভালো হয়েছে এবং আরও আদার্স অসুখ সেগুলো তারা দেখছে। এই জন্য আমাদের এলাকা আরও এই এলাকা ছাড়া অন্য অন্য দেশের মানুষ সুদ্ধা এসে এদের উপকারিতা নিচ্ছে।